আসসালামু আলাইকুম। আতর ব্যবহারের সুফল
আপনারা সবাই জানেন, কিন্তু আমাদের এই আতরগুলো ব্যবহার করলে আপনার কি কি সমস্যা হতে পারে জানেন? আমাদের এই আতরগুলো ব্যবহার করে আপনি যদি কোনো অনুষ্ঠানে বা কোথাও যান, প্রথমত হচ্ছে আপনার এই আতরটি আবার কিনতে হবে। এর মূল কারণ হচ্ছে আমাদের প্রিমিয়াম গ্রেডের আতরগুলো সাজানো হয়েছে আতরুল কাবা, মেশকাম্বার, আতর মদিনা, উদাল্লায়াল, ডানহিল আইকন, সুলতান, সিকে, স্ট্রঙ্গার উইদো, এরকম 10টি প্রিমিয়াম গ্রেডের আতর দিয়ে আমাদের কম্বো প্যাকেজ সাজানো হয়েছে। আপনি যদি এই আতর কম্বো প্যাকেজ আপনার বন্ধু বান্ধবের সঙ্গে খুলতে পারেন, মুহূর্তের মধ্যে আপনার এই আতরগুলি থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই প্রতিটা আতর এত সুন্দর ঘ্রাণ, ভালো লাগতে আপনার কাছে বাধ্য। শুধু আতরই কিন্তু শেষ না, এই আতর কিনলেই কিন্তু শুধু আতর পাচ্ছেন বিষয়টা এরকম না। এই আতর কিনলে আপনারা পেতে পারেন এই মোটরসাইকেল, ফ্রিজ, এই ব্লেন্ডার এবং আরো অনেক উপহার। আমরা প্রতিদিন লাইভে এসে এসে একটি ব্লেন্ডার অথবা অনেকগুলো গিফট থাকবে আপনাদের জন্য। আমাদের এই প্রিমিয়াম গ্রেডের চমৎকার এই আতরের কম্বো প্যাকেজটি অর্ডার করে আপনি হয়ে যেতে পারেন এই বাইক বিজয়ী। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি অর্ডার দিয়ে ফেলুন। সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।